সাতটি জিনিস আপনার মৃত্যুর পরও লাভবান করবে। এক, গাছ লাগান। এই গাছ থেকে ছায়া নিয়ে, অক্সিজেন নিয়ে ফল গাছ হলে পাখিরা ফল খেয়ে মানুষ নিজেও খান, পরিবারকেও খাওয়ান, সবকিছু সাদাকা হিসেবে আপনার আমল নামায় যুক্ত হবে।
ফল
দুই, কোরআন মাজিদ উপহার দিন। যতদিন আপনার দেওয়া কোরআন কেউ না কেউ পড়বে, সেটা সমপরিমাণ আমল নামায় যুক্ত হবে।
সওয়াব।
তিন, বিশুদ্ধ পানি পানের জায়গা তৈরি করে দিন। সেটা হতে পারে পাবলিক প্লেসে কিংবা যে কোনো জায়গায়। কোনো রোগী বা হসপিটালে হুইল চেয়ার দান করতে পারেন। পাঁচ, মসজিদ নির্মাণে অংশ নিন, সেটা হোক টাকা দিয়ে কিংবা আপনার শ্রম দিয়ে। ছয়, উপকারী জ্ঞান শেয়ার করুন, অর্থাৎ নিজের কোনো জ্ঞান থাকলে মানুষকে জানান, কোনো ইসলামিক ভিডিও শেয়ার করুন মানুষকে জানানোর জন্য। সাত, কোনো এতিমখানা সাহায্য করতে পারেন বা এতিমখানা তৈরি করতে পারেন।